অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, এই কুলাঙ্গার ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে, ঠিক কিনা জোরে বলো। তাই নয়, আমার ভাই সাইফুল ইসলামকে যারা হত্যা করেছে ওরা যে কোনো জায়গায় থাকুক না কেন, এই কুলাঙ্গারগুলিকে ধরে এনে আমাদের সম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা জোরে বলো। তো সাইফুল ইসলাম ভাই যখন মসজিদ ভাঙার ক্ষেত্রে বাধা দিয়েছে, তখন আমার এই ভাইটাকে তারা ধরে নিয়ে, আমার ভাইটাকে ধরে নিয়ে তারা জবাই করে ফেলেছে। আমরা এই কুলাঙ্গার ইসকনের শাস্তি চাই, ঠিক কিনা জোরে বলো। মুসলমানের দেশ, আমরা খেলা অনেক সহ্য করেছি, আর সামনে খেলা সহ্য করব না। মোহতারাম হাজরিন, সর্বশেষ শুধু এতটুকুই বলতে চাই, আমার বাংলাদেশ নিয়ে যদি কেউ সিনিমিনি খেলতে চায়, আমার বাংলাদেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, আমার কোরআন হাদিস নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, আমার আল্লাহ রসুলকে নিয়ে যদি কেউ তিরস্কার করতে চায়, তার জিভ টেনে বাংলাদেশের বিশ কোটি মুসলমান ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা জোরে বলেন। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই কুলাঙ্গার ইসকন, তোরা যদি সেই গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে চাও তো মনে রাখিস, বাংলার জমিনে বিশ কোটি মুসলমান শাহজালালের ভূমিকা পালন করার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা জোরে বলেন। তোরা যদি ফেরাউনের ভূমিকা পালন করতে চাও তাহলে বাংলাদেশের বিশ কোটি মুসলমান মুসার ভূমিকা পালন করবে, ঠিক কিনা জোরে বলেন। তোরা যদি নমরুদের ভূমিকায় অবতীর্ণ হও, বাংলাদেশের বিশ কোটি মুসলমান ইব্রাহিমের ভূমিকায় দাঁড়াবে, ঠিক কিনা জোরে বলেন। মোহতারাম হাজরিন, পরিশেষে এতটুকুই বলতে চাই, এই ইসকনের বিরুদ্ধে যদি কখনো কোনো ডাক আসে, যদি কখনো কোনো হুঙ্কার আসে, যদি কখনো কোনো জমায়েত হওয়ার কথা আমাদের কানে আসে, আমরা কেউ বসে থাকবো না, সকলেই ঘর থেকে বের হয়ে যাব। ইসকনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।